আচ্ছা, একটা গ্রামের কথা ভাবুন তো, যেখানে মানে প্রতিদিন ব্যবহারের জন্য পরিষ্কার জল পাওয়া বা একটা ভালো শৌচাগারের ব্যবস্থা করা একটা বিরাট চ্যালেঞ্জ।
হুম আর এই অবস্থাটা গ্রামের মানুষের স্বাস্থ্য, তাদের জীবনযাত্রার মানের ওপর সরাসরি কতটা প্রভাব ফেলে, সেটা আমরা হয়তো শহর থেকে সবসময় বুঝি না।
একদম। তাই আজ আমরা একটু গভীরে যাব। দেখব গ্রামীণ জল সরবরাহ আর স্যানিটেশনের জন্য কি কি সুলভ অথচ কাজের প্রযুক্তি আছে।
ঠিক, মানে শুরু করব কিভাবে জলের উৎস বাছা হয়, তারপর তার গুণমান মানে কোয়ালিটি কিভাবে মাপা হয় বিআইএস বা WHO standard মেনে।
হ্যাঁ, ওই I S ten five hundred standard, তাই তো?
হ্যাঁ, I S ten five hundred. এছাড়াও জল ধরে রাখা মানে স্টোরেজ, হ্যান্ডপাম্পের খুঁটিনাটি, কম খরচে ল্যাট্রিন বানানো, বর্জ্য ফেলা, এইসব নিয়ে কথা বলবো।
তাহলে প্রথমেই আসি জলের উৎস আর কোয়ালিটির কথায়। গ্রামের জন্য ঠিকঠাক জলের সোর্স খুঁজে বের করাটা তো প্রথম কাজ।
অবশ্যই। আর শুধু সোর্স পেলেই তো হবে না, জলটা আদৌ পানের যোগ্য কিনা সেটা দেখাও ভীষণ জরুরি।
অনেকটা ওই আমরা যেমন দোকানে খাবারের প্যাকেট দেখে কিনি, মানে ইনগ্রেডিয়েন্টস লিস্ট দেখে, জলের ক্ষেত্রেও কি সেরকম?
একদম তাই। B I S I S one zero five zero zero R WHO কিছু নির্দিষ্ট মানদণ্ড বেঁধে দিয়েছে। যেমন ধরুন, জলে arsenic zero point zero one milligram per লিটারের বেশি থাকা চলবে না।
ও আচ্ছা, আর fluoride?
Fluoride one point five milligram লিটারের নিচে, নাইট্রেট পঞ্চাশের নিচে, আর ইকোলাই ব্যাকটেরিয়া তো একদমই থাকা উচিত নয়, মানে শূন্য প্রতি একশো মিলিলিটারে।
তার মানে শুধু জল আছে কিনা দেখলেই হবে না, জলটা কতটা নিরাপদ সেটাও নিয়মিত দেখতে হবে। আচ্ছা, এই যে নিয়মিত পরীক্ষা করা, এটা কেন এত জরুরি, মানে জনস্বাস্থ্যের দিক থেকে?
দেখুন, সময়ের সাথে বা ধরুন কোনো দূষণের কারণে জলের গুণমান তো পাল্টে যেতে পারে, তাই না? রেগুলার টেস্টিং আমাদের আপডেটেড রাখে যে জলটা সেফ কিনা, সেই বুঝে ব্যবস্থা নেওয়া যায়।
হুম, বোঝা গেল। আচ্ছা, জল তো পাওয়া গেল, পরীক্ষাও হলো, এবার সেটা জমিয়ে রাখার ব্যাপারটা আসে, বিশেষ করে গ্রামের দিকে।
হ্যাঁ, জল সংরক্ষণ বা স্টোরেজ। ওভারহেড ট্যাঙ্ক তো আমরা দেখি।
কিন্তু গ্রামের জন্য কি কম খরচে আরও ভালো কোনো অপশন আছে?
আছে তো, ফেরোসিমেন্ট ট্যাঙ্ক। এটা কিন্তু দারুণ একটা বিকল্প।
ফেরোসিমেন্ট, সেটা কি দিয়ে তৈরি?
সাধারণ সিমেন্ট মর্টার, তারের জালি আর অল্প রডের কাঠামো দিয়ে। মানে সাধারণ আরসিসি ট্যাঙ্কের চেয়ে প্রায় কুড়ি শতাংশ খরচ কম।
বলেন কি, কুড়ি শতাংশ কম, আর টেকসই?
হ্যাঁ, বেশ টেকসই। আর সবচেয়ে বড় সুবিধে হল, যেরকম আকারের দরকার সেরকমই বানানো যায়, ফ্লেক্সিবল ডিজাইন।
দারুণ তো।
তবে হ্যাঁ, এর ইনলেট, আউটলেট, ঢাকনা, ওভারফ্লো পাইপ এগুলো ঠিকঠাক রাখতে হবে, না হলে কিন্তু জল দূষিত হতে পারে।
তার মানে জল রাখার জন্য এটা একটা সেফ ভল্টের মতো, আবার খরচও কম।
আকারও ইচ্ছে মতো। তাহলে কি বলা যায় গ্রামীণ জল সরবরাহে ফেরোসিমেন্ট ট্যাঙ্ক সত্যি একটা ভালো বিকল্প?
নিশ্চয়ই, বিশেষ করে যেখানে খরচের ব্যাপারটা বেশ বড়। আচ্ছা, জল স্টোর করার পর তো সেটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে, আর এখানেই আসে হ্যান্ড পাম্পের কথা।
হ্যাঁ, হ্যান্ড পাম্প গ্রামের লাইফলাইন অনেক জায়গায়, কিন্তু প্রায়ই দেখি খারাপ হয়ে পড়ে আছে। মনে হয় ঠিকঠাক যত্ন হয় না।
ঠিক বলেছেন, অনেকটা সাইকেলের মতো, নিয়মিত তেল না দিলে, একটু যত্ন না করলে কি ঠিকমতো চলে? হ্যান্ডপাম্পেরও তাই।
এর মানে ইনস্টলেশন থেকে শুরু করে মেনটেন্যান্স সবটাই জরুরি।
একদম। বসানোর সময় ঠিক জায়গা বাছা, ড্রিলিং, পার্টসগুলো ঠিকমতো জোড়া, এটা যেমন দরকার, তেমনি রোজ একটু চালানো, পাম্পিং রডটা দেখা, ওয়াশারগুলো সময় মতো বদলানো, চারপাশে প্ল্যাটফর্মটা পরিষ্কার রাখা, এগুলো খুব জরুরি।
হুম, তার মানে নিয়মিত আর ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করলেই হ্যান্ডপাম্পটা অনেক দিন ধরে ভালো সার্ভিস দেবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, জল সরবরাহ তো হলো, এর পাশাপাশি জল সংরক্ষণ মানে কনজারভেশন আর গ্রামের ড্রেনেজ বা নিকাশি ব্যবস্থাও কিন্তু খুব জরুরি।
জল সংরক্ষণ বলতে কি বৃষ্টির জল ধরে রাখার কথা বলছেন?
হ্যাঁ, সেটাও একটা বড় দিক। বাড়ির ছাদ থেকে জল সংগ্রহ করে ট্যাঙ্কে জমিয়ে রাখা।
এটা তো অনেকটা ভবিষ্যতের জন্য জল বাঁচিয়ে রাখার মতো।
ঠিক তাই। আর ড্রেনেজ, গ্রামের রাস্তায় বা বাড়ির আশেপাশে জল জমে থাকাটা যে কি অস্বাস্থ্যকর, মশা বাড়ে, রোগ ছড়ায়।
হ্যাঁ, বর্ষাকালে তো খুবই দেখা যায়।
সঠিক ড্রেনেজ সিস্টেমটা খুব দরকার। এর ডিজাইন করার সময় ক্যাচমেন্ট এরিয়া, মানে কোথা থেকে জল আসছে, মাটির ক্ষয় কিভাবে আটকানো যায়, এসব দেখতে হয়। এটা হলো গ্রামের শরীর থেকে খারাপ জলটা বের করে দেওয়ার রাস্তা।
তার মানে জল সংরক্ষণ যেমন জলের অভাব কিছুটা মেটায়, তেমনি ভালো ড্রেনেজ গ্রামের পরিবেশটাকেও সুস্থ রাখে। দুটোই জরুরি।
দুটোই গ্রামের সার্বিক উন্নতির জন্য অপরিহার্য। এবার একটু স্যানিটেশনের দিকে আসি, মানে কম খরচে স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন।
হ্যাঁ, ওই দুই গর্ত বিশিষ্ট পোর ফ্লাশ ওয়াটার সিল ল্যাট্রিনের কথা শুনেছি। এটা কেমন?
এটা খুব কাজের আর সাশ্রয়ী একটা প্রযুক্তি। দুটো গর্ত থাকে, ব্যবহার করতে করতে একটা গর্ত ভরে গেলে পাইপের মুখটা দ্বিতীয় গর্তের দিকে ঘুরিয়ে দেওয়া হয়।
আর প্রথমটা?
প্রথমটা বন্ধ করে রাখা হয়, ভেতরে জল সিল থাকে বলে দুর্গন্ধ বা মাছি এসবের উপদ্রব হয় না। আর ওই বন্ধ গর্তে বর্জ্যটা বছর দুয়েকের মধ্যে পচে গিয়ে একদম নিরাপদ সারে পরিণত হয়।
বাহ, এটা তো দারুণ! মানে বর্জ্য থেকেই সার তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুধু খেয়াল রাখতে হয় গর্ত দুটো যেন পানীয় জলের উৎস থেকে অন্তত দু মিটার দূরে থাকে।
বোঝা গেল। তাহলে এই দুই গর্তের ল্যাট্রিন গ্রামের জন্য এত ভালো সমাধান কেন মানা হয়? নিশ্চয়ই এর অনেকগুলো কারণ আছে।
অবশ্যই, এটা স্বাস্থ্যকর, পরিবেশের ক্ষতি করে না, টেকসই আর খরচও কম।
আচ্ছা, সবশেষে আসে গ্রামের আবর্জনা ফেলার ব্যবস্থা।
হ্যাঁ, গার্বেজ ডিসপোজাল।
হ্যাঁ, এটাও তো জরুরি।
খুব জরুরি। কম খরচে ব্যক্তিগত বা সবাই মিলে ব্যবহার করার মতো আবর্জনা ফেলার ব্যবস্থা থাকা দরকার।
ঠিক যেমন আমরা নিজেদের ঘর পরিষ্কার রাখি রোগবালাই এড়াতে, তেমনি গ্রামটাকে পরিষ্কার রাখাও তো সবার স্বাস্থ্যের জন্য ভালো।
সাধারণ কম্পোস্ট পিট বা বর্জ্য আলাদা করার মতো ছোট চেষ্টাও কি কাজে দেয়?
অবশ্যই দেয়। সঠিক বর্জ্য ব্যবস্থাপনা পরিবেশ দূষণ কমায়, রোগ ছড়ানো আটকায় আর গ্রামের মানুষের জীবনযাত্রার মানও ভালো করে।
তাহলে আজ আমরা গ্রামীণ জল সরবরাহ আর স্যানিটেশনের বেশ কয়েকটা জরুরি দিক নিয়ে কথা বললাম, মানে বিশুদ্ধ জলের স্ট্যান্ডার্ড থেকে শুরু করে ফেরোসিমেন্টের মতো কম খরচে ট্যাঙ্ক বানানো, হ্যান্ডপাম্পের যত্ন আত্তি।
হ্যাঁ, বৃষ্টির জল সংরক্ষণ, গ্রামের ড্রেনেজ ব্যবস্থা, আবার কম খরচে টুইন পিট ল্যাট্রিন আর আবর্জনা ব্যবস্থাপনা।
সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের জন্য এই বিষয়গুলো জানাটা কতটা প্রয়োজনীয়, তাই না?
ভীষণ জরুরি। এগুলো তো শুধু বইয়ের পড়া নয়, এগুলো মানুষের একেবারে বেসিক চাহিদাগুলো পূরণ করার প্রযুক্তি। এই জ্ঞানটা থাকলে ভবিষ্যতে আপনারা শুধু বাড়ি বা রাস্তাই বানাবেন না, মানুষের জীবন আর পরিবেশ দুটোই ভালো করার কাজে লাগাতে পারবেন।
একদম। প্রযুক্তি তো বদলাতেই থাকবে, কিন্তু এই বেসিক নীতিগুলোর গুরুত্ব বোধহয় একই থেকে যাবে।
ঠিক তাই।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যাই। আজ আমরা যে সহজ আর কম খরচের গ্রামীণ প্রযুক্তিগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোর মূল নীতিগুলোকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আরও উন্নত, আরও পরিবেশ বান্ধব, হয়তো স্মার্ট সমাধানও তৈরি করা যেতে পারে। আপনারা কিভাবে এই দিকে অবদান রাখতে পারেন ভেবে দেখবেন।